হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো guys, Haaland event challenge ten কিন্তু চলে আসছে। আর গাইস, এটা সম্পূর্ণ একটা টাউন হল ষোলোর ফুল ম্যাক্স বেস গাইস। তো অনেকেই আছেন যারা ছোট টাউন হল তার ষোলোর অ্যাটাক ওরকমভাবে বোঝেন না। তবে গাইস, এই অ্যাটাকটা গাইস ভিডিও অনেক ইউটিউবার আছে, দেখে দেখে কিন্তু এইটা আপনি দুই তিনবার ট্রাই করলেও ইজিলি হয়ে যাবে। তো গাইস, যেহেতু আমরা ষোলোর বেস কিন্তু নিয়মিত লিজেন্ড অ্যাটাক দিয়েছি, তো এইগুলো গাইস আমাদের কাছে খুবই সিম্পল। তারপরে গাইস অ্যাটাকটা আপনাদের সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্যই কিন্তু মূলত ভিডিওটা তৈরি করা। তো কিভাবে টুলসগুলো ইউজ করি জাস্ট স্কিপ না করে ভিডিওটা দেখেন। তো গাইস, দুইটা এখানে দেখেন প্রদীপের মতো যে দিছে, ওইখানে কিন্তু গাইস যে জায়ান্ট থ্রোয়ার দুইটা আছে ওইটা কিন্তু ইউজ করবেন। তাই হলে কিন্তু গাইস টাউন হল প্লাস এখানে যে বিল্ডার ইগুলো আছে ওইগুলোও কিন্তু ভেঙে যাবে। তো এই পাশটা আসেন, এই পাশে গাইস বারবারিয়ান কিকার ছেড়ে এই দুইটা ডিফেন্স কিন্তু ক্লিয়ার করতে হবে। তো এদিকে যখনই গাইস ট্রুপসটা যাবে তখন কিন্তু সিসির গোলেমগুলা বের হয়ে আসবে। তো তখন কি করবেন, কুইনটা তার সাথে কিন্তু যে হিলারগুলো পাঁচটা আছে ওইটা কিন্তু ইউজ করে দিতে হবে। তার মানে গেছে এই সাইডটুক আমাদের ক্লিয়ার করতে হবে কুইন চার্জ করে। তো পয়জন দিছে, এটাও কিন্তু আমাদের ইউজ করে সঠিকভাবে এই টুলসগুলোকে মারতে হবে, খুবই সহজ। তবে দেখেন এই টুলস তিনটা মারতে মারতে কিন্তু অনেকটা সময় এইখানেই চলে যাবে। মানে এই পাশটা যে আমরা ক্লিয়ার করছি, তো এর জন্য এক মিনিট টাইম কিন্তু আমাদের এইখানেই চলে গেছে। তো বাকি দুই মিনিটে কিন্তু আমাদের বেসগুলা ক্লিয়ার করতে হবে। তারপর গ্যাস এই অংশটুকু ক্লিয়ার করলে এখানে গ্যাস দেখেন যে আর্মি ক্যাম্প আছে, তারপর টেসলা আছে, এইগুলা ক্লিয়ার করলেই কুইনটা ওই মোনালিসার ওইদিকে চলে যাবে। তখন গ্যাস ওইখানে একটা রেস প্লাস স্ক্লিটন স্পেল কিন্তু ছেড়ে দিবেন। হয়তো গ্যাস আমার ভিডিওটার ইয়ের কারণে কিন্তু আমাদের স্পেলগুলো দেখা যাচ্ছে না, তবে গ্যাস এটা কিন্তু আপনি অ্যাটাক দেওয়ার সময় ইজিলি দেখতে পারবেন। তারপর গ্যাস এই বাম সাইড থেকে গ্যাস কী করবেন, এসবিটা ছাড়ার পরে কিন্তু সবগুলা ট্রুপস একসাথে এখানে ছেড়ে দিতে হবে হিরো সহ, এবং গাইস হক যা আছে মোট কথা যা আছে। তারপরে গ্যাস সাথে সাথেই কিন্তু পাওয়ারটা ইউজ করে দেবেন, কারণ এইখানে কিন্তু জায়ান্ট বম আছে, তারপরে স্ক্যাটার শট মারতেছে, ইগল আর্টিলারি মারতেছে। তার মানে গাইস দেখেন যদি আপনি সাথে সাথে পাওয়ারটা ইউজ না করেন তাহলে কিন্তু গাইস সেকেন্ডের ভিতরে সব মাইনার হক কিন্তু এখানেই শেষ। তো গাইস কিং যেহেতু ওয়াল ভাঙতে পারবে না এখন, তো এই দিক দিয়ে সাইড দিয়ে যখন চলে যাবে তখন কিন্তু কিংয়ের পাওয়ারটা ইউজ করবেন। এই বলটা গাইস দেখেন কতগুলা ডিফেন্স ভাঙে প্লাস ড্যামেজ দিতে আসে। তো কিং এই পাশ দিয়ে অটোমেটিকলি চলে যাবে, সবার ক্ষেত্রে আপনারা অ্যাটাক করলেও চলে যাবে। তো তখন আমাদের এই হক প্লাস এইখানে যে আমাদের রয়্যাল চ্যাম্পিয়নটা আছে এইটা দিয়ে কিন্তু গাইস আমাদের এই বাকিটা ক্লিয়ার করতে হবে। ইনভিজিবল স্পিল আছে এইটাও ইউজ করবেন, যেহেতু গাইস এইটা এইগুলো আমাদের দেওয়া হয়েছে বেসটা থ্রি স্টার করার জন্য, যেভাবেই হোক না কেন স্পেল সব ইউজ করে আমরা কিন্তু বেসটা থ্রি স্টার করব। তো এদিক দিয়ে দেখেন কুইনের পাওয়ারটা ইউজ করে দিলাম, টাইম অনেক কম, কারণ এই বিশ সেকেন্ডের ভিতরে এই সবগুলা জিনিস ক্লিয়ার করতে হবে। তো ইজিলিও কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দেখেন এখনও কিন্তু মোটামুটি টু বেসে আছে। সো গাইস ভিডিওটা আজকে পর্যন্ত ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন সকল প্রকার ইভেন্টের ভিডিও এবং নর্মাল অ্যাটাকের ভিডিও পেতে।